হাই ফ্রেন্ডস, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি welcome. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো সকাল থেকেই সকালের কাজকর্ম তো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এখন তো বৌদি এদিকে পুরো পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছে। আর আমাদের বজ্রবাবু কী করছে জানেন? এই যে দেখতে পাচ্ছেন, বজ্রবাবুর দিদুন এই গাড়িটা ওকে কিনে দিয়েছে। আর এখন বসে বসে এই গাড়িতে গান শুনছে আর চারিদিকে শুধু ঘোরাফেরা করছে। এই গাড়িতে যতক্ষণ ও থাকে চুপচাপ থাকে, শান্তভাবে থাকে, ওকে ঘোরালেই হচ্ছে শুধু।
সবাই, আমি তো বাজারে গিয়েছিলাম, আর যে বাজার থেকে ঘুরে চলে এসেছি। ওইগুলো মেজদির মা কিছু দিয়েছিল, আর এগুলো আমাদের বাজার। আর লাউ কিনেছি, বেশি কচি কচি লাউ, কুমড়া, কাঁচা লঙ্কা,
একটু জল দাও তাহলে তো বেড়ে যাবে।
আর যে কাঁচা কলা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেগুন, শাক আর এই যে পটল। এগুলো 125 টাকার বাজার।
বাজারে এখন প্রচুর দাম।
বাজারে
আর তোদের কি বেরোচ্ছে? কে পাঠিয়েছে? এটা হচ্ছে জিউর দিদুন পাঠিয়েছে। মাসিমা ওরা দেওঘর গেছিলো, তো ওখান থেকেও কিছু কিছু জিনিস এনেছে, ঠাকুরের বই আরে কিনে।
দেখি তুইও খাস না।
ওটার মধ্যে দুটো আছে, ওটা একটা।
ওইটা ওইটা তুমি একটা নিয়ে যাও।
আরো কি কি আছে এখানে? অনেক কিছুই আছে মনে হচ্ছে, খাবার জিনিসই আছে বেশিরভাগ।
আছে এটা পাউরুটি আর শন পাপড়ি আছে। আর এই যে গাছ থেকে টাটকা পেঁপে পাড়া করালাম। এটা কি আছে? আদা,
আর বজরঙ্গি জামা আছে।
বজরুর জামা, আর সাম্বারের জন্য কারি পাতা। এই চিৎকার করছিস কেন? হরলিক্স বিস্কুট, আপেল, তার সঙ্গে দুটা চপ ফ্রি।
আজ হলো রবিবার, এখন বাজছে সকাল 9:30। রবিবার সকালে ছিল আমার টিউশন পড়ানো, তো টিউশন পড়িয়ে আমি ভিডিওটা শুরু করলাম। রবিবার মানে হলো ছুটির দিন, আর ছুটির দিনে সারাটা দিন কেমন কাটছে অবশ্যই ব্লগের মাধ্যমে আপনারা দেখতে থাকুন।
করছিল বৌমা, উপরে জল করছিল বৌমা, দিয়ে উপরে বলছে আপনি এখান দিয়ে যান। দিয়ে এবারে কি করে লুবো, চারধারে টিপা টিপি করে নেমেছি, অনেক কষ্ট করে ছড়িয়ে ধাপে আরো দু চারটে রয়ে গেছে, সেটা নামাবো, দুটো চারটে পড়বে আর কি, নাহলে তুই ধর।
এবার নামাবে কি করে তুমি? ফেটে যাবে এই বোতলগুলো পড়লেই, সিপিগুলো ফেটে যায়।
হ্যাঁ, ফেটে গেলেই বোতল নষ্ট হবে। আরো আরো নামা, আরো দুটো নামা।
তো একবার পড়বেই।
আমার হাত থেকে পড়বেই।
তো যতই সাবধানে আনি আমি। এই না আঁকা স্কুল নিয়ে যাবে বাবা, এটা আবার বসছে না। এইটি আঁকা নিয়ে যাবে জিউ, আর এইটি নিয়ে যাবে গজু, আর এইটি মা খাবে জল, আর এই না তোরা খাবি সব। ভালো বোতল তো, তাহলে তারা খাবে।
আর একজনের তো সকাল থেকে অনেকক্ষণ গাড়ি করে ঘোরা হয়েছে, গান শোনা হয়েছে, তারপর সে আরামে ঘুমোচ্ছে। কেমন করে ঘুমোচ্ছে দেখতে পাচ্ছেন? ওকে সরাইনি, কেননা আবারও উঠে যাবে। আর এখন প্রচুর কাজ, জিউ ড্রয়িং স্কুল যাবে, তো তার জন্য এখন যেভাবে ঘুমোচ্ছে ওভাবেই ঘুমোতে ছেড়ে দিয়েছি।
দাদি ভাই, দিদি ভাই, কী হচ্ছে? এই তো রোদ দিয়ে দিল, বৃষ্টি পড়তে পড়তে আবার রোদও দিয়ে দিল। তা প্রচণ্ড গরম, আমি চান করে এসেছি, মন্দির মুছেছি, ঠাকুর জল দেওয়া হয়ে গেছে। এবারে সজনা শাক আমি বাছবো বলে বসেছি। না কী বলবো, সজনা শাকের কথা বলবো সে তো ওরা তো অনেকবার শুনেছে, আর বলে কী হবে। সজনা শাক বলে রে ভাই আমার চারটি করে পাতা, আর বড়ি ঝুড়ি তুলতে এসে কয় দুঃখের কথা। কলমি শাক বলে রে ভাই আমার পুকুর জুড়ে ছানা, আর বড়ি জুড়ে তুলতে এসে করে আনাগোনা।
এইটার নিয়ে কোনো কথা নেই।
না, কি কথা, কি কথা বলবো সজনা শাক। হ্যাঁ, আমাকে ভূত ধরে নিয়ে ভূত ঝাড়তে হবে, ভূত ধরে নিয়ে আমি সবাইকে ঝেড়ে দেবো।
হ্যাঁ ধরো, তুমি এখন এই শাক বাছো।
হ্যাঁ হ্যাঁ, বাছি শাক। কি বাজার আনবে ধরবি যা।
এই যে বাবা চলে এসছে, যাচ্ছি। এই দাঁড়া দাঁড়া, তুই আস্তে আস্তে নাম, ছাতু থাকলে ঘরেই থাকবে, কোথাও যাবে নি। আজকে কাঠ কম, তার মানে ছাতু বেশি নাকি মা? ওরে ওরে বাবা রে। তো
আজকে কুরকুরি পাইনি তো। হ্যাঁ,
আজকে কুরকুরি ছাতু নেই। ও বাবা, এগুলো কি ছাতু? এই হলুদ হলুদ গুলো মোঢাল ছাতু।
ওই
মোঢাল ছাতুরই ভাগ এরকম হলুদ।
না পাকেনি।
পাকেনি রে, এগুলো হচ্ছে এরকমই কালার, রংটাই এরকম। এগুলো হচ্ছে যেমন সাদা, সেগুলোরই হলুদ। ওটাও মোঢাল ছাতু, ওটা সাদা আর এটা হলুদ।
আজকে কুরকুরি নেই।
আজ কুরকুরি ছাতু নেই আজকে। একটা সাইকেলে দুজন গেছে পাবে? হ্যাঁ।
পায়ে লেগে যাবে, দেরি করিস না। আর ওই জুতোটা খুল না বাবা,
আর একে কোথায় চাপাবে? একে একে কোথায় চাপাবে? একে
সরি যা, ব্যালেন্স করতে পারবি না।
একে সামনেটাই চাপিয়ে দাও খাঁচায়, আর পেছনে দুজন বসবে, তাহলেই হয়ে যাবে। বজরঙ্গি বাবু তো একবার ঘুম হয়ে গেল, ঘুম থেকে উঠে এরপরে একবার করে উঠে বসে আছে। আর ওরা ওখানে এত বদমাইশি করছে, ওইগুলো বজরঙ্গি দেখছে। তো একটা সাইকেলে দুজনকে আজকে চাপাবে, চাপিয়ে নিয়ে যাবে। গিং করছে, গিং। ও গাড়ি সাইকেল এসব দেখলে বজরঙ্গি গিং গিং করে। ওই দেখো এগুলো কারা কারা এগুলো? দাদা, বাবা। ব্যাস হয়ে গেল, কাজ মিটে গেল, একসাথে দুজনকে নিয়ে চলে যাচ্ছে।
কি করছো গো? ওরে বাবা রে, ভিডিও করছি বলে জানো তুমি না? ওরে বাবা রে, আর গাড়িতে ভালো লাগে না। তোমার জন্য জুসারে জুস হচ্ছে, তুমি জুস খাবে। রবিবার বলে কথা, তার জন্য আজকে একটু দেরিতে ওঠা হয়েছে। দেরি মানে কি? দেরি মানে 6টা, আর অন্যদিন উঠি 4টার আগে। তো 6টায় উঠা হয়েছে, তারপরে সকালে যা কাজকর্ম সারা হয়ে গেছে। আর আজকে রান্না বান্নায় একজন নতুন মানুষ আছে, আপনাদের দেখাই চলুন, আপনাদের খুব প্রিয় মানুষ, আমাদের ছোট্ট বেটে ঠাকুমা। হ্যাঁ, ঠাকুমা গ্যাস টেবিল থেকে গ্যাসকে নামিয়ে নিচে বসে আরামসে রান্নায় ব্যস্ত। কারণ ঠাকুমা এই সজনে শাকটা কারুকেই করতে দেয় না। সজনে শাকটা মানে অন্যদের করা ঠাকুমার ঠিক পছন্দ লাগে না। কি করে ঠাকুমা অন্যরা সজনে শাক বানালে?
ওরা কি করে জানো?
কি করে বলুন তো?
ওরা আগে জলের সাথে নুন দেয় না, উপরে নুন দেয়।
ও, আর আপনি সেটা দেন?
হ্যাঁ, আমি তলে জলের সঙ্গে নুন দিয়ে দিই, তাহলে চারধারটা নুন ইয়ে হয়ে যায়, খেতে ভালো লাগে, স্বাদ লাগে।
আচ্ছা,
আর ওরা করে কি, সজনে শাক চাপিয়ে নুনটা দেয়, তাহলে এই খাঁজে খাঁজে ঢুকে নেয়।
আপনি গণদ্বীপেরটা একটু পারেননি?
এইবার আমি এটা জানতে পারিনি। না।
আচ্ছা, আমার লাইটারটা দেন, আমাকে লাইটারটা দেন। লাইটারটা জলে ভিজাবেন না, একটা লাইটার মনে হচ্ছে কিনে আনতে হবে।
না না,
এই তো জ্বলে গেছে।
হ্যাঁ, আমি জানতে পারিনি। তাহলে এটা কি তেলের উপরে তুলে দেবো, মশলা দেবো?
হ্যাঁ, এটা একটু পাঁচ ফোড়ন দেন, একটু পাঁচ ফোড়ন। এক হাতে বসেছেন, গণদ্বীপেরটা করুন, ও তো ভাত খাবে।
হ্যাঁ,
একটু চাটনি বানাতে হবে তো আমসত্ত্ব দিয়ে ওর জন্যে।
তাহলে এটা দেবো নি?
না, ওইটা দিতে হবে না। ওইখানে গণদ্বীপের রান্না হচ্ছে, এখানে গণদ্বীপের জুস হচ্ছে। এত বড় মানুষের এত আয়োজন, সত্যি তো এই জুসটা অনুই প্রত্যেকদিন করে।
আর দেখো ওই দেখো দাঁড়িয়ে।
আর এখানে এই ছেলেটা এই গাড়িটাই বসে হিসিও করে ফেলে, পটিও করে ফেলে। আমাকে দেখলেই মুখটা ওরকম হয়ে যাচ্ছে, আমি পালিয়ে যাই, আমি চলে যাই।
এসো এসো, চলে এসো, চলে এসো, এখানে চলে এসো।
দুজনে থাকে। ড্রয়িং স্কুল তো ওদের আজ হঠাৎ করে ছুটি, মানে হয়নি, তার জন্য দুজনেই ওরা মায়ের ঘরে ঢুকে পড়েছে, দিয়ে খুব খেলাধুলা করছে। হঠাৎ করে মায়ের ফোনে দেখছি ওরা রিসিভ করছে। তোরা এখানে কি করছিস? আমরা ড্রয়িং স্কুল হয়নি, তার জন্য আমরা দিদুনের ঘরে ঢুকে পড়েছি। কাঁদছে খুব, যাই তারপরে একটু পরে আপনাদের সঙ্গে আরও কথা হবে। হঠাৎ করে কাঁদতে কাঁদতেই দেখি ওকে কাকাবাবু ফিডিং বোতলে নিয়ে নিয়েছে মৌসম্বির জুস, আর ওকে খাওয়াচ্ছে। মৌসম্বির জুসটা যতক্ষণ হচ্ছে ততক্ষণ ও ওর পিসিমণির দিকে তাকিয়ে আছে, ওর পিসিমণিকে ধমক দিচ্ছে যাতে করে হয়ে যায়। এরপরে ও মৌসম্বির জুস খাচ্ছে। তো আজ রবিবার, আজ সানডে প্রোগ্রাম কি? অনু মেলা দেখতে যাবে বিকালবেলা?
কি হয় এখন, আসলে সঙ্গী তো কেউ নেই, কেউ তো যাবেই এতজন থেকে।
এই তো বললে মা মা মা,
দেখি মা যদি আবার না করে দেয় তাহলে আর কার সঙ্গে যাবো?
কেন লোকে বলবে দু বৌদি আছে।
ওরা তো যাবেই কেউ, ওরা তো মেলা বা আনন্দ বেশি পছন্দ করেনি না, পয়সা খরচ হয়ে যাবে বলে কিপটে গুলো সব।
কেন? আচ্ছা তাই তাহলে তুমি তাহলে ভালো।
হ্যাঁ,
হ্যাঁ না সত্যি অনু ভালো। তো এখন আমাদের নাম হয়ে গেল কিপটে। তো যাই হোক, ও যা বলছে সেটাই ভালো, কিপটেই তো তাই ঠিক আছে। ও যাক ওর মায়ের সঙ্গে। হ্যাঁ, পূজা বৌদিকে বললে পূজা বৌদি এক্ষুনি যা, যেখানে গয়না আছে জামা কাপড় সব কিছু ঝুলিয়ে টুলিয়ে আবার চলো, মানে পয়সা থাক আর নাই থাক, ও মোটামুটি যাওয়ার জন্য প্রস্তুত আছে। আর ছোটকু ছোটকু চিৎকার করবে ওকে, তুই এত কেন পড়েছিস? সে ওকে এমন মানে ওর সাথে বিহেভ করে, থাক আমি খুলে দিচ্ছি সব, আমি যাবো না, ওর তখন রাগ হয়ে যায়। এখন ওর নামে বলছি, ও কিন্তু নেই, স্নান করতে গেছে, কিন্তু যখন ভিডিওটা দেখবে তখন ওর সঙ্গে আমার রাগ হয়ে যাবে।
আজকের ছাতুটা দুই রকমের করা হয়েছে, একটা সর্ষে দিয়ে আর একটা হচ্ছে আদা জিরা দিয়ে। কোনটা ভালো লাগছে?
ওই জন্য তো স্বাদটা বুঝছি, জিরা আদায়
আজকে একদম বসে গেছে আগে খেতে না।
হুম
দুটাই ছাতু। আমি এটা হাত দিইনি, এটা খাচ্ছি, এটা ভালো লাগছে। এটা একটা স্বাদ তো, এই যে এখানে সাদা ভাতগুলো রেখেছি, এটা দিয়ে খাবো, তারপরে রেজাল্টটা বলবো।
হুম, এটা দিয়ে খাবে না? এখনই বলে দাও, ওটা ভালো লাগছে।
আপাতত এটা ভালো লাগছে।
আজকে কাউকে কিছু না বলে আগে খেতে বসে গেছে।
আজকে জ্বর, শরীর খারাপ, ওই জন্য আগে খেয়ে দিয়ে এখন একটু ঘুমাবে।
ঠান্ডা গা ঠান্ডা।
ব্যাপার সেটা নয়, আজকে রবিবার, মায়ের বাড়ি আদর খেতে যাবে তাড়াতাড়ি বলেছে, ওই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বে এখনই।
কখন যাবে? কখন যাবেন?
বলবো নি, পিছন ধরবে, যাকেই বলবো যাবো সেই পিছন ধরবে।
না আমি আজকে যাবো না, কারণ আজকে মেলা দেখতে যাবো আমি।
মায়ের বাড়ি যাবে না বাচ্চাটা ঘুমাচ্ছে তার জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে।
তাইলে আমিও যাচ্ছি।
বাচ্চার মায়েরা যখন বাচ্চাটা ঘুমাবে তখনই কি করবে কি করবে শুধু খুঁজবে, কি গাড়ি বাগাবে, খাবে না চান করবে।
মেলা দেখতে
আমি মেলা যাবো না।